কারিগরি শিক্ষা ব্যবস্থা ধ্বংস ও প্রকৌশল কর্মক্ষেত্র কুক্ষিগত করার অভিযোগে এবং একাধিক দাবিতে অবরোধ কর্মসূচি পালন করেছে ডিপ্লোমা প্রকৌশলী ও শিক্ষার্থীরা। রাজধানীর তেজগাঁও সাত রাস্তা মোড়ে আন্দোলন করছেন তারা। দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
একাধিক দাবিতে আবারও সড়কে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সহ সরকারি বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সকালে সাত রাস্তা মোড় অবরোধ করে আন্দোলন শুরু করেন তারা। দীর্ঘদিন ধরে কারিগরি শিক্ষাকে অবহেলা করা হচ্ছে অভিযোগ করে দাবি ওঠে বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের অযৌক্তিক ৩ দফা দাবির পক্ষে পরিচালিত সব কার্যক্রম অবিলম্বে বন্ধ করতে হবে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় চেষ্টা করা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে গ্রেডে নিম্ন গ্রেডে নিয়ে আসার।
বিসি প্রকৌশলীরা যদি একটা ষড়যন্ত্র করার চেষ্টা করে, আমরা সকল পলিটেকনিক মিলে তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে প্রস্তুত আছি।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সরকার কর্তৃক নির্ধারিত দশম গ্রেড উপসহকারী প্রকৌশল ও সমমান পদে সংরক্ষিত রাখতে হবে।
জনবল কাঠামোতে বিশ ইঞ্জিনিয়ার ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হার 1:5 করা, যা বর্তমানে অশুভ চক্রের কারণে 5:1 রয়েছে।
এ সময় উপসহকারী প্রকৌশলী থেকে সহকারী প্রকৌশলী পদে পদোন্নতির হার বাড়ানো, সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিএসসি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আনুপাতিক নিয়োগ সহ বিভিন্ন দাবিতে স্লোগান দেন ডিপ্লোমা প্রকৌশলী ও শিক্ষার্থীরা। এছাড়া অবিলম্বে ডিপ্লোমা প্রকৌশলীদের হত্যার হুমকিদাতাদের গ্রেপ্তারের দাবিও জানান আন্দোলনকারীরা।
এটা আইন করা আছে, এটা পরিবর্তন করা সম্ভব নয়। শুধু শুধু আমাদের ছেলে মেয়েদেরকে আমরা শিক্ষকরা আজকে মাঠে নেমে আসি।
বিএসসি ইঞ্জিনিয়াররা আমাদের গুলি করে হত্যার হুমকি দিয়েছিল, সেটা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই কমিটি আমরা বর্জন করলাম, এই কমিটির কোনো ফলাফল আমরা মেনে নিব না। আমাদের পূর্বের যে 6 দফা ছিল সেটা রূপরেখা প্রণয়ন হলে সম্পূর্ণ এখনো বাস্তবায়ন হয়নি, আমরা দ্রুত এটার বাস্তবায়ন চাচ্ছি।
সড়ক অবরোধে তীব্র ভোগান্তিতে পড়েন পথচারীরা। তেজগাঁওয়ে বিক্ষোভকে কেন্দ্র করে কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। Sultana Swarna, DBC news, Dhaka.
দর্শক, এই মুহূর্তে তেজগাঁও আছেন সহকর্মী রাকিব হোসেন, সরাসরি যুক্ত হব আমরা তার সাথে। রাকিব, জানাবেন সেখানকার সর্বশেষ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, আর এই যে সড়কে অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি, এতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে, তো আপনি যেখানে আছেন তার আশেপাশে যানজট কতদূর বিস্তৃত হয়েছে এবং জনগণের যে ভোগান্তির চিত্র সেটাও একটু জানাবেন আমাদের।
আপনি জানেন যে এর আগের বুলেটিন আমি যেটা জানিয়েছিলাম যে সকাল 11:15 থেকে কিন্তু সরকারি বেসরকারি পলিটেকনিকের শিক্ষার্থীরা কিন্তু 4 দফা দাবিতে আসলে এই তেজগাঁও মোড় অবরোধ করে রাখেন এবং এই যে সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু তাদের কর্মসূচি চলছে এবং কিছুক্ষণ আগে কিন্তু কারিগরি শিক্ষার্থীরা কিন্তু আমাদের ব্রিফিং করে জানিয়েছেন এবং ব্রিফিং করে তারা যেটা জানিয়েছেন যে আগামীকালকে তারা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন যে তাদের এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি আসলে তারা ধারাবাহিকভাবে চালিয়ে যাবেন। আজকে তারা আনুষ্ঠানিকভাবে ছিলেন, কিন্তু আসলে আবার তাদের একটা সিদ্ধান্ত আসে যে তারা সড়ক ছাড়বেন না। তারপর আবারও তারা সড়কে অবস্থান নেন। যান চলাচল এখন বন্ধ রয়েছে। আশপাশের যেসব সড়কগুলো রয়েছে সেই সড়কও কিন্তু তীব্র যানজট রয়েছে। এখানে সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছে এরকম হুটহাট করে আন্দোলনগুলো হচ্ছে, আন্দোলনের কারণে আসলে তাদের যাতায়াত ব্যবস্থায় অনেক বিঘ্নিত হয়, তারা অনেক ভোগান্তির মধ্যে পড়েন। তো এই আশপাশের যে দীর্ঘ আসলে যানজটের লাইন, পুরো আপনাকে যদি বলি তাহলে এই তেজগাঁও মোড় থেকে হচ্ছে মহাখালী পর্যন্ত পুরো সড়কটার যেই ব্লকের সামনে থেকে যে জায়গাটুকু আছে ওটা পুরাটাই কিন্তু যানজট। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলোর ভিতরে 4টি দাবির ভিতরে কিন্তু মোট আরো 6টি দাবি, আগের যে 6টি দাবি রয়েছে সেই 6টি দাবিও কিন্তু আসলে রূপরেখা তৈরি করে সেগুলো বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের আসলে কর্মসূচি চলবে। আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে এখানে যে শিক্ষার্থীরা রয়েছেন তারা বলছেন যে ডিপ্লোমা প্রকৌশলীদের কিন্তু হচ্ছে হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং হুমকিদাতা যারা রয়েছেন তাদের দ্রুত সময় বিচারের মুখোমুখি করতে হবে এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং যারা রয়েছেন তারা তাদের পক্ষে যে 3টি দাবি তারা জানিয়েছিলেন সেই 3টি দাবি আসলে নিরসন করতে হবে, 3টি দাবি আসলে বন্ধ করতে হবে, এইরকম নানা দাবি কিন্তু তারা জানিয়েছেন। এই ছিল তেজগাঁও মোড় থেকে আমার কাছে সবশেষ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সারা দেশে সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করছেন ডিপ্লোমা প্রকৌশল ও পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সকালে গাজীপুরে 2 ঘণ্টা রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন ডিপ্লোমা প্রকৌশলী ও পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। পরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চান্দনা চৌরাস্তা অবরোধ করেন তারা। দিনাজপুরের ফুলবাড়ি রেল ক্রসিং এ অবস্থান নিয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এতে দিনাজপুর রেল স্টেশনে আটকা পড়ে দ্রুত যান ও বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেন। পরে প্রশাসকের হস্তক্ষেপে প্রায় 4 ঘণ্টা পর রেলপথ থেকে অবরোধ তুলে নেওয়া হয়। এদিকে দুপুরে Mymensingh polytechnic institute main gate থেকে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। পরে 1 ঘণ্টা ময়মনসিংহ ঢাকা মহাসড়ক অবরোধ করা হয়। বরিশাল শহরের চৌমাথায় অবস্থানে শিক্ষার্থীরা প্রায় 1 ঘণ্টা সড়ক অবরোধ করে সাধারণ মানুষ এতে পড়েন দুর্ভোগে। সিলেটের চৌহাটায় বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন করছেন সিলেট ও মৌলভীবাজার পলিটেকনিকের শিক্ষার্থীরা। এছাড়া ঠাকুরগাঁও ও কুষ্টিয়ায়ও সড়ক অবরোধ করা হয়।
যতক্ষণ পর্যন্ত উপরস্থ কোনো কর্মকর্তা আসে আমাদের সাথে কথা না বলে আমরা রাজপথ।
সরকারকে আমাদের দাবি অবশ্যই মানতে হবে।
বিএসসিদের তিন দফার তিনটি দাবির একটি দাবির একটি অক্ষরও যদি বাস্তবায়ন করা হয় তাহলে আমরা সারা বাংলাদেশ অচল করে দেব।
বুয়েটের যে তিন দফা অযৌক্তিক দাবি আছে ওইটা যাতে বাস্তবায়ন না করা হয় আমাদের প্রতিবাদ করার জন্য।
গাজীপুরের চান্দনা চৌরাস্তা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদ শিকদার। মাহমুদা, জানাবেন আন্দোলনকারীরা কতক্ষণ সড়কে অবরোধ করবেন সে বিষয়ে কিছু জানিয়েছে কিনা, বা তাদের পরবর্তী কর্মসূচি বা পদক্ষেপ কি হতে পারে সে বিষয়ে কোনো তথ্য পেয়েছেন কিনা?
সাথে আপনি জানেন যে সকাল থেকেই কিন্তু গাজীপুরে যে কর্মসূচি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সেই কর্মসূচি শুরু হয়ে গেছে। তবে ১:৩০টার দিকে তারা চান্দনা চৌরাস্তা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে এবং পাশাপাশি এখানে ঢাকা টাঙ্গাইল, ঢাকা ময়মনসিংহ এবং দুই দিক থেকে যে রাস্তাগুলো আছে পুরো রাস্তাটাই তারা আটকে দেয়, আটকে দিয়ে বিক্ষোভ আন্দোলন শুরু করে এবং তাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো উত্থান করা শুরু করে। এখানে যারা আছে আন্দোলনকারী তাদের সাথে আমরা একটু কথা বলবো। সেটি হলো যে আপনাদের পরবর্তী কর্মসূচি কি, সে কর্মসূচি সম্পর্কে আমাদেরকে একটু জানান।
আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আছে,
আমাদের আজকে আমাদের সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি দেওয়া হয়েছে। আমরা আগামীকাল থেকে লাগাতারভাবে আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। একই সাথে অতি সত্বর রাজধানী ঢাকায় আমরা সারা দেশে ডিপ্লোমা প্রকৌশলীরা একত্রে মহাসমাবেশ করব এবং সেই তারিখটি অতি সত্বর ঘোষণা হবে।
যে এই আজকের যে কার্যক্রম, এই কার্যক্রম আসলে শেষ হওয়ার পরও আসলে কালকে থেকেও আবার তাদের নতুন কার্যক্রম আসবে এবং তার পাশাপাশি রেল লাইন অবরোধ করার একটি কর্মসূচি ছিল, কিন্তু পরবর্তী সময় যে বৃষ্টির কারণে সেই কর্মসূচিটি তারা বাতিল ঘোষণা করে এবং তারপরে তারা চান্দনা চৌরাস্তায় এসে।
মাহমুদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জুলাই সনদ পূর্ণাঙ্গ বাস্তবায়নের বিষয়ে ২১শে সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছাতে চায় জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে ব্যর্থ হলে তা ২রা অক্টোবরের পরে চলে যেতে পারে বলে আশঙ্কা করছেন কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার শুরুতে এই কথা জানান জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ। আগামী এক মাস নয়, আরও দ্রুততম সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলো জুলাই সনদ পূর্ণাঙ্গ বাস্তবায়নের সিদ্ধান্তে একমত হতে পারবেন বলে আশাবাদ জানান তিনি। কমিশনের সহ সভাপতি জানান, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ২১শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাবেন এবং ২রা অক্টোবর তিনি দেশে ফিরে আসবেন। তার আশা, গণভোট ও সাংবিধানিক আদেশ এই দুটো বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ভিন্নমত ছিল তা কাটিয়ে উঠে বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে দ্রুতই ঐক্যমত্যে পৌঁছাতে পারবেন তারা।
একমত হতে পারি বা বিকল্পগুলো নিশ্চিত হতে পারি, তাহলে আমাদের জন্য কমিশনের পক্ষ থেকে সেটা তাকে উপস্থাপন করা সম্ভব হবে। অন্যথায় আমাদের একটু সময় নিয়ে ২রা অক্টোবর বা তৎপরবর্তী সময়ে ওনার কাছে এটা উপস্থাপন করতে হবে।
ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক চলছে। সেখানে আছেন আমাদের সহকর্মী বিজন কুমার দাস, আমরা যুক্ত হব তার সাথে। বিজন, জানাবেন বৈঠকে রাজনৈতিক দলগুলো কি কি বলছে আর কোন কোন বিষয়গুলো বেশি গুরুত্ব পাচ্ছে সেই বিষয়গুলো একটু জানাবেন আমাদের।
সাথেই যেমনটি জানাচ্ছিলাম আপনাদের যে গত পরশুদিন যে রাজনৈতিক দলের সাথে যে সংলাপটি শুরু হয়েছিল, এর আগে কিন্তু ৬ সদস্যের এক বিশেষজ্ঞ প্যানেলের সাথে কমিশন বৈঠক করেছেন। ৬ সদস্য প্যানেলের তারা ৪টি বিষয়ে মতামত দিয়েছিলেন। সেটি হচ্ছে সাংবিধানিক আদেশ, নির্বাহী আদেশ, গণভোট এবং বিশেষ সাংবিধানিক আদেশ। এই ৪টি বিষয়ের মধ্যে আজকে যে বিশেষ সাংবিধানিক আদেশটি, সেই বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দল তাদের সাথে তার আলোচনা চলছে। আলোচনার মধ্যাহ্ন বিরতি এখন। তো ঠিক এই বৈঠকে অংশ নিয়েছিলেন একটি রাজনৈতিক দল এনডিএম, তার মহাসচিব মমিন, আপনাকে জানি আপনি তো বৈঠকে অংশ নিয়েছিলেন, তো বিশেষজ্ঞদের বিষয়টি যে আলোচনা চলছে বিশেষ সাংবিধানিক আদেশের ব্যাপারে আপনারা কি মতামত দিয়েছেন?
ধন্যবাদ। আজকে বিশেষজ্ঞদের যে মতামতটা আমরা দেখতে পেলাম যে তারা বলেছে যে জুলাই ডিক্লারেশন, যেটা ঘোষণাপত্রের আর্টিকেল 22 অনুসারে একটা সাংবিধানিক আদেশ জারি করা যায় বলেছেন। আসলে এই বক্তব্যে একই সাথে আমরা বিস্মিত হয়েছি এবং তীব্র বিরোধিতা করেছি, কারণ প্রথমত জুলাই ঘোষণাপত্র কোনো সুপ্রা কনস্টিটিউশনাল ডকুমেন্ট না, যার ভিত্তিতে কোনো সাংবিধানিক আদেশ জারি করা যায়। 2 নম্বর, জুলাই ঘোষণাপত্রের আর্টিকেল 22-তেও কিন্তু বলা রয়েছে নিয়মতান্ত্রিক উপায়ে সংবিধান সংস্কার বা রাষ্ট্র সংস্কার হবে, এবং এই নিয়মতান্ত্রিক উপায়টা কি সেটা ঘোষণাপত্রের আর্টিকেল 25 এবং 27-এ উল্লেখ করা রয়েছে যে পরবর্তী জাতীয় সংসদ বা নির্বাচিত সরকার তার প্রতিশ্রুত সংবিধান সংস্কারের মাধ্যমে রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করবে। সুতরাং এই বিষয়গুলোকে কগনিজেন্সে না নিয়ে বিশেষজ্ঞ প্যানেল কিভাবে বলল যে আর্টিকেল 22 অনুসারে সাংবিধানিক আদেশ জারি করা যায়, যার গণভোটে রেটিফাই হবে, সেটাতে আমরা বিস্ময় প্রকাশ করেছি এবং আমরা ঐক্যমত কমিশনের প্রতিও অসন্তুষ্ট প্রকাশ করেছি এই পয়েন্টটা আজকে আলোচনা টেবিলে আনার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আপনাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। উনি বলছিলেন যে আসলে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই আজকে যে মতামত তুলে ধরেছে এই কমিশন চাচ্ছে সহসভাপতি যত দ্রুত সম্ভব যে প্রধান উপদেষ্টার কাছে তাদের মতামতগুলি তুলে ধরবেন এবং জুলাই সনদ পূর্ণাঙ্গ বাস্তবায়নে তারা কাজ করতে পারবেন। তো আপাতত এই ছিল আমার কাছে সাথী সবশেষ খবর।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের রাজনীতি ও শেখ হাসিনার সরকার ভারত নির্ভর ছিল, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের সাক্ষ্যে তা প্রমাণিত হয়েছে, এমনটাই জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এর আগে তৃতীয় দিনের মতো সাক্ষ্য দেন রাষ্ট্রপক্ষের ৪৬তম সাক্ষী মাহমুদুর রহমান। এদিন তাকে জেরা করে আসামি পক্ষ। ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের মানবতা বিরোধী অপরাধ মামলায় ৪৭তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেবেন নাহিদ ইসলাম। ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শী হিসেবে সাক্ষ্য দেবেন তিনি। তার সাক্ষ্য শেষে সাধারণ আর কারো সাক্ষ্য নেওয়া হবে না বলে জানান চিফ প্রসিকিউটর। এরপর সাক্ষ্য নেওয়া হবে তদন্ত কর্মকর্তাদের।
ওনার সাক্ষ্য গ্রহণ পর্বটা শেষ হলো। দ্বিতীয়ার্ধে আমরা আশা বাংলাদেশের রাজনীতিতে ভারতের যে ইনফ্লুয়েন্স, ভারতের যে হস্তক্ষেপ, সেই ব্যাপারে তিনি কথা বলেছেন। তার জেরার জবাবে ভারত সরকারের নিয়ন্ত্রণে শেখ হাসিনা বাংলাদেশকে শাসন করতেন। শেখ হাসিনা বলেছিলেন যে ভারতকে তার সরকার যা কিছু দিয়েছে এটা অন্য কেউ দিতে পারবে না এবং এটা ভারত সরকার মনে রাখবে।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১৭, লালমনিরহাট ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সকাল থেকেই আমরা আছি লালমনিরহাট ২ আসন আদিতমারী কালীগঞ্জ উপজেলায়। এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন লালমনিরহাট জেলা শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি মুফতি মাহফুজুর রহমান। কথা বলবো তার সাথে। স্বাগত আপনাকে। আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে অনেক আগে ভাগেই আপনার দল আপনাকে মনোনীত করেছে, এরই মধ্যে আপনি গণসংযোগ শুরু করেছেন। মানুষের কাছে কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন, সাড়া কেমন পাচ্ছেন?
আসলে আমি মানুষের সাথে যে প্রতিশ্রুতিগুলো নিয়ে যাচ্ছি তার অন্যতম হচ্ছে যে আমরা বলছি যে আমাদের সরকারি যে বরাদ্দ হবে, আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে সেই বরাদ্দর একটি টাকাও দুর্নীতি হবে না। তারপরে আপনার আমি যে প্রতিশ্রুতি দিচ্ছি তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের যে মৌলিক অধিকার, তার মধ্যে একটি হচ্ছে চিকিৎসা। চিকিৎসা শাস্ত্রে আমি দেখেছি যে অনেক লোক তাদের ভিটা বাড়ি বিক্রি করে চিকিৎসা করে তারপরে ঢাকা শহরে ফুটপাতে তাদের অবস্থান হচ্ছে। তা আমি চাচ্ছি যে আমরা যদি নির্বাচনে জয়ী হতে পারি, আমাদের এই অঞ্চলে চিকিৎসা শাস্ত্রে সর্বোচ্চ উন্নয়ন ঘটাবো এবং একাধিক ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিসের ব্যবস্থা করব, যাতে করে আমাদের এই অঞ্চলের রোগীগুলো আপনার রংপুরে যেয়ে চিকিৎসা নিতে পারে। তারপরে আরেকটি প্রতিশ্রুতি হচ্ছে আপনার বেকারত্ব দূরীকরণের জন্য আমি যে কাজটি করব সেটা হচ্ছে যে আমাদের দেশের শিল্পপতিদের সাথে সমন্বয় করে আমাদের এই অঞ্চলে বড় বড় শিল্প কারখানা তৈরি করব, যাতে করে বেকারত্ব আমরা সহজে দূরীভূত করতে পারি। আরেকটি প্রতিশ্রুতি হচ্ছে যে আমাদের এই অঞ্চলে যে যুবকগুলো রয়েছেন, আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে প্রবাসে যাওয়ার জন্য আমরা একটা ব্যাপক ব্যবস্থাপনা আমরা এই অঞ্চল থেকে করব।
এই প্রতিশ্রুতিগুলো দেওয়ার আগে কি স্থানীয় সমস্যা নির্ধারণ করেছেন? যেমন আমাদের সীমান্ত পাড় এবং তিস্তা নদী রয়েছে, স্থানীয় সমস্যাগুলো চিহ্নিত না করেই যে প্রতিশ্রুতি দিচ্ছেন সেটিকে সুচিন্তিত মনে করেন কিনা?
আমি তিস্তা পাড়ের বিষয়টা আমি বলছি যে আমাদের তিস্তা মহাপরিকল্পনা, সেটা তো আপনার একটি জাতীয় পরিকল্পনা। তারপরে আমি বলছি যে আমাদের তিস্তা অঞ্চলের যে সমস্ত লোক আপনার তিস্তা নদী ভাঙ্গনের কারণে যারা আজকে দুর্বিষহ জীবনযাপন করছে, আমি তাদের জীবনমান উন্নয়নের জন্য কাজ করব। সাথে সাথে তিস্তা ভাঙ্গন রোধ করার জন্য সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব।
এই যে মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছেন, ভোটাররা কি সেটি গ্রহণ করছে, সাড়া দিচ্ছে কতটা?
অবশ্যই সাড়া দিচ্ছে। আপনার আমাদের আদিতমারী কালীগঞ্জে আলহামদুলিল্লাহ হাত পাখার ভোটাররা এত বেশি সাড়া দিচ্ছে, আমার যেটা মনে হচ্ছে যে আমরা যদি জোট ভিত্তিক নির্বাচন নাও করি তারপরে হাত পাখা এককভাবে আপনার বিপুল ভোটে জয়লাভ করবে। আর যদি জোট ভিত্তিক নির্বাচন করে তাহলে তো কথাই নেই।
বিগত সময়ে আমরা দেখেছি এই অঞ্চলের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা তেমন কোনো আন্দোলন সংগ্রামে কখনোই ছিলেন না, এবং আপনার দলের সাংগঠনিক কাঠামো যদি মনে করি লিফলেট বিতরণের মধ্যেই সীমাবদ্ধ, তাহলে মানুষ কেন আপনাদেরকে ভোট দিবে?
না, এই কথাটা আপনার যথাযথ নয়। কারণ হচ্ছে যে আমাদের সংগঠন ইতিমধ্যে আপনি জানেন দেশের মৌলিক ইস্যুগুলো নিয়ে আপনার জোরালো ভূমিকা রেখেছে, জোরালো আন্দোলন করেছে। বিশেষ করে আমি যদি বলি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সরাসরি আমার দল হাত পাখার আমাদের দলীয় ব্যানারে আমাদের সর্বোচ্চ নেতা তিনি হাজার হাজার কর্মী নিয়ে আপনার স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি সর্বোচ্চ ভূমিকা পালন করেছে, যেটা আপনি অন্য কোনো দলের মধ্যে দেখাতে পারবেন।
কিন্তু তার আগে ভাগেই তো আমরা দেখেছি আওয়ামী লীগের সাথে আপনাদেরই ভালো সম্পর্ক, সখ্যতা ছিল। শেষ মুহূর্তে এসে আপনারা এই আন্দোলনে যুক্ত হলেন, তার মানে এটিকে নিয়ে তো মানুষজনের নানা জনশ্রুতি রয়েছে এবং এটি নিয়ে সমালোচনাও আছে। আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য হচ্ছে যে এই কথাটা সম্পূর্ণরূপে ভুল একটা প্রচারণা চালানো হচ্ছে, অপপ্রচার। কারণ হচ্ছে যে আমাদের ইসলামী আন্দোলন স্বৈরাচারের সাথে আগেও কখনো ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না। এর কারণ হচ্ছে যে দেখেন, আমরা যদি তাদের সাথে আতাত করতাম তাহলে অন্তত আমাদের 2-4টা এমপি তো থাকতো, তাই না? আমরা তাদের সাথে আতাত করি নাই বলে কিন্তু আমাদের কোনো এই পর্যন্ত আমাদের সংসদে কেউ ওইভাবে যেতে পারে নাই। আর আরেকটি বিষয় হচ্ছে যারা এই অপপ্রচার চালাচ্ছে তারাই মূলত 2018 সালে আপনার স্বৈরাচারের সাথে ভোট করে, তারা আপনার স্বৈরাচারকে বৈধতা দিয়ে 6 জন।
এই এলাকায় তো জামাতের শক্তিশালী প্রার্থী আছে, সেক্ষেত্রে জামাত বলি বা বিএনপি বলি দুই দলেরই শক্তিশালী প্রার্থী আছে, ভোটের মাঠে কাকে ফ্যাক্টর মনে করেন?
আমি ভোটের মাঠে আসলে কাউকে ফ্যাক্টর মনে করি না, কারণ আমাদের হাত পাখার যে গণজোয়ার তৈরি হয়েছে সেখানে বিএনপি বলেন আর জামাতের কথা বলছেন, জামাতের সাথে যদিও আমাদের একটা জোট হওয়ার পরিকল্পনা আছে, জোট যদি নাও হয় তাহলে এই আদিতমারি কালীগঞ্জে অন্তত লালমনিরহাটের মধ্যে আদিতমারি কালীগঞ্জে বিপুল ভোটে হাত পাখা জয়ী হবে।
জোট যদি হয় সেক্ষেত্রে জোটের সিদ্ধান্ত মানবেন কিনা এবং আপনার মনোনয়ন যদি না থাকে কি করবেন?
হ্যাঁ, আমি বলছি যে জোটের সিদ্ধান্ত আপনার আমার কথা হচ্ছে যে এখানে তো হাত পাখা আদিতমারি কালীগঞ্জে এককভাবে যেখানে জয়ী হবে সেখানে যদি জোট হয়। তাহলে
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কথা শুনছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের এই লালমনিরহাট ২ আসন নিয়ে তাদের প্রস্তুতি এবং পরিকল্পনা। বেলা ৫টায় আমরা যুক্ত হব জনতার দলের সাথে, জানবো সেই দলের আগামী নির্বাচন নিয়ে প্রস্তুতির কথা। থাকুন CSRM DBC election এক্সপ্রেসের সাথে।
জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর যাত্রাবাড়ি থানা শ্রমিক রিয়াজ হত্যা মামলায় আওয়ামী লীগের সাবেক ৫ মন্ত্রী ও ২ সংসদ সদস্য সহ ৭ জনকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। বুধবার সকালে Dhaka metropolitan magistrate GM Farhan Ishtiaq এ আদেশ দেন। গ্রেপ্তার দেখানো আসামিরা হলেন আনিসুল হক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, আব্দুর রাজ্জাক ও আমির হোসেন আমু এবং ব্যারিস্টার সুমন, মনিরুল ইসলাম মনু। মামলার তদন্তকারী কর্মকর্তা আসামিদের বিরুদ্ধে অভিযোগ আনেন, রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় জুলাই আন্দোলন চলাকালে আসামিদের সহযোগিতায় ছাত্র জনতার উপর গুলি চালায়। এতে রিয়াজ নামে এক শ্রমিক গুলিবিদ্ধ হয়ে মারা যান। তাই এ ঘটনার সাথে অন্য কেউ জড়িত আছে সে তথ্য উদ্ঘাটনের জন্য আসামিদের গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। রাজউকের প্লট দুর্নীতির পৃথক ৩ মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ২ সন্তানের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণের শুনানি চলছে। সোমবার বেলা 11:30টায় ঢাকার ৫ নম্বর বিশেষ জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের আদালতে এই সাক্ষ্য গ্রহণের শুনানি শুরু হয়। আজ পৃথক ৩ মামলায় আদালতে ৫ জন সাক্ষী দেবেন। এর আগে শেখ হাসিনা, জয় ও পুতুলের বিরুদ্ধে করা মামলায় সাক্ষ্য দেন দুদক গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তরের কর্মকর্তারা। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ৩০ কাঠা সরকারি জমি বরাদ্দ নেওয়ার অভিযোগে পৃথক তিনটি মামলা করে দুদক। এসব মামলায় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ৪৭ জনকে আসামি করা হয়। অনুপযোগী ডেমো ট্রেন কিনে রাষ্ট্রের ৬০০ কোটি টাকা ক্ষতির অভিযোগে বাংলাদেশ রেলওয়ের সাবেক মহাপরিচালক তৌহিদুল আনোয়ার চৌধুরী সহ ৭ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। সংস্থাটির সহকারী পরিচালক রাজু আহমেদ বাদী হয়ে এই মামলা করেন। অন্য আসামিরা হলেন ডেমো ট্রেন প্রকল্পের পরিচালক ইফতিখার হোসেন, সাবেক প্রধান যান্ত্রিক প্রকৌশলী আখতারুজ্জামান হায়দার, সাবেক উপসচিব বেঞ্জামিন হেমব্রম, আশরাফুজ্জামান, রেলপথ মন্ত্রণালয়ের উপপ্রধান অঞ্জন কুমার বিশ্বাস, সাবেক উপপরিচালক মুমিতুর রহমান। মামলার এজাহারে বলা হয়েছে, সম্ভাব্যতা ও বাস্তবায়নযোগ্যতা যাচাই না করে অকার্যকর ও লোকসানি ডেমো ট্রেন কেনা হয়। দুদকের তথ্য অনুযায়ী ৩০ বছর টিকবে বলে দাবি করে ১০ বছর আগে চীন থেকে ৬৫০ কোটি টাকায় আমদানি করা হয় ২০টি ডেমো ট্রেন। এ ঘটনায় আরও একটি মামলার প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকায় ক্রমই বাড়ছে ডেঙ্গুর বিস্তার। নগরীর ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে তিল ধারণের জায়গা নেই। ডেঙ্গু ইউনিট ছাপিয়ে রোগী রাখা হচ্ছে অন্য ওয়ার্ডেও। নগরীতে ৫২টি হটস্পট চিহ্নিত করে মশক নিধন কার্যক্রম চালাচ্ছে সিটি কর্পোরেশন।
গেল জুলাইয়ে ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা যান নারায়ণগঞ্জ শহরের ভুইয়ারবাগ এলাকার কলেজ ছাত্রী সায়মা। এক মাস পর তার মায়েরও হয় একই পরিণতি। এলাকাটিতে দ্রুত ছড়াচ্ছে ডেঙ্গুর সংক্রমণ। ভুইয়ারবাগের পাশে অবস্থিত বিশাল জিউস আকরা পুকুর, যেটি নোংরা আবর্জনায় পরিপূর্ণ। মহল্লার অন্যান্য জলাশয় ও ড্রেনগুলো মশার লার্ভায় ভর্তি। ডেঙ্গুর বিস্তার বেড়ে যাওয়ায় দুশ্চিন্তায় এখানকার বাসিন্দারা।
এলাকার মানুষ সচেতন হয় তো তার অবস্থাটা হয়। অনেকে দেখা গেছে আপনার গিয়া ময়লা সাইডে ওটা ফালাই রাখে, জানার পরে ফালাইতেছে।
সবাই ডেঙ্গুতে ভুগছে, আমরা পরিবারে ভুগতেছি, মানে পায়ে হাতে ব্যথা আছে।
চলতি মাসে ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে ডেঙ্গু ইউনিট ছাড়িয়ে অন্যান্য ওয়ার্ডেও জায়গা দিতে হচ্ছে রোগীদের। তবে নানা সংকটে চিকিৎসা সেবা নিতে এসেও স্বস্তিতে নেই রোগীরা।
10 জন মানুষ আক্রান্ত হয়ে এই যে আমরা চিকিৎসা চিকিৎসা কইরা তারপরে মনে করেন ভালো করছি।
অনেক নোংরা, বাথরুমে যাওয়া যায় না, এই যে আমরা পানি নেই, রুগীরা যে বাথরুম করবো কই গিয়া।
হাসপাতালটিতে গত আগস্টে ডেঙ্গু রোগী ভর্তি হয় ১১৬ জন। সেখানে সেপ্টেম্বরের প্রথম ১৫ দিনেই ভর্তি হয়েছে ১০৭ জন।
গড়ে 10-15 জন তো আসতেছি, গলাচিপা, তারপর দেওভোগ, পানি ট্যাঙ্কি এই এরিয়া থেকেই আসতেছে।
সিটি কর্পোরেশন এলাকায় ডেঙ্গুর ৫২টি হটস্পট চিহ্নিত করে চালাচ্ছে মশক নিধন কার্যক্রম।
অ্যাওয়ারনেস রেজিং এর জন্য আমরা লিফলেট বিতরণ করি, মাইকিং করি। প্রতিদিন সকালে লার্ভিসাইড স্প্রে করা হয়।
চিকিৎসা সেবা নিশ্চিতের পাশাপাশি ডেঙ্গু নির্মূলে কার্যকর পদক্ষেপ নেয়ার তাগিদ সকলের। DBC news desk.
সহিংস আন্দোলনে নিহতদের স্মরণে রাষ্ট্রীয় শোক পালন করছে নেপাল। মন্ত্রিপরিষদের সিদ্ধান্তে বুধবার দেশজুড়ে সাধারণ ছুটি ঘোষণা করা হয়। এদিকে কাঠমান্ডু থেকে কারফিউ তুলে নেওয়া হয়েছে, তবে স্পর্শকাতর কিছু এলাকায় বহাল রয়েছে বিধিনিষেধ।
সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে অনলাইনে বেশ কিছুদিন ধরেই সরব ছিল নেপালের জেনজি প্রজন্ম। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর খড়গ নেমে আসে। নিষেধাজ্ঞার প্রতিবাদে গেল ৮ই সেপ্টেম্বর রাস্তায় নেমে আসে তরুণরা। কারফিউ জারির পরও নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ঘটে বহু হতাহতের ঘটনা। দুদিনের আন্দোলনে পতন হয় সরকারের। দেশজুড়ে বিক্ষোভ সহিংসতায় নিহতদের প্রতি শোক ও সম্মান জানিয়ে বুধবার জাতীয় শোক দিবস পালনের সিদ্ধান্ত জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
On Wednesday, and the national flag will be flown at half-mast to mark the day. The protests led to the deaths of at least 59 demonstrators, 10 prisoners and 3 policemen.
জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয় সরকারি অফিস, দূতাবাস ও বিদেশি মিশনগুলোতে।
The government has pledged financial support for the
এরই মধ্যে জেনজি আন্দোলনে নিহতদের রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়েছে। পাশুপতি আর্যঘাটে নিহতদের পূর্ণ রাষ্ট্রীয় সম্মানে শেষ বিদায় জানান গৃহ ও আইনমন্ত্রী ওম প্রকাশ আর্জল এবং জ্বালানি, ভৌত অবকাঠামো ও শহর উন্নয়ন মন্ত্রী কুলমান ঘিসিং সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। এদিকে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় কাঠমান্ডু থেকে কারফিউ তুলে নেওয়া হয়েছে। তবে স্পর্শকাতর কিছু এলাকায় এখনও বিধিনিষেধ বহাল রেখেছে কর্তৃপক্ষ। সীমিত করা হয়েছে যান চলাচল। Mousumi Shanta, DBC news desk.
Caribbean Premier লিগের এলিমিনেটর থেকে ছিটকে গেল সাকিব আল হাসানের অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। ৯ উইকেটে সাকিবদের বিপক্ষে জিতে সিপিএল এর শিরোপার রেসে টিকে থাকল ত্রিনবাগো নাইট রাইডার্স। হেরে যাওয়া ম্যাচে ৯ বল ২৬ রানে ঝোড়ো ইনিংস খেলেছেন সাকিব, তবে ৩ ওভার বল করে পাননি কোনো উইকেট। টস হেরে ব্যাট করতে নেমে আমির জাঙ্গো ও আন্দ্রেস গাউসের 50-তে ১ উইকেটে ১২৯ রানে পৌঁছে যায় ফ্যালকনস। ৫ নম্বরে ব্যাট করতে নেমে ৯ বলে ২৬ রানে অপরাজিত থাকেন সাকিব। হাকান ৪টি ৪ ও একটি ছক্কা। ফ্যালকনসের বোর্ডে জমা হয় ১৬৬ রান। জবাবে হেলসের অপরাজিত ৫৪ ও ক্যাপ্টেন পুরানের ৫৩ বলে ৯০ রানের ইনিংসে ১৫ বল হাতে রেখে ৯ উইকেটে জয় তুলে নেয় নাইট রাইডার্স। ৩ ওভারে ২৪ রান দিয়ে কোনো উইকেট পাননি সাকিব। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।